নিজের শখগুলো যদি নিজে পূরণ না করতে পারি তাহলে এই শখগুলো কেউ পূরণ করে দেয় না। তো যখন আমার যেটা মন চায় তখন আমি সেটা করার চেষ্টা করি। তো আজকে বাইরে গিয়েছিলাম, যাওয়ার পরে খুব খেতে ইচ্ছে করছিল বিরিয়ানি, তার জন্য এক প্যাকেট বিরিয়ানি কিনে আনছিলাম। আর যেহেতু হচ্ছে বাসায়ও রান্না করার মতন অবস্থা ছিল না ওই টাইমে বিরিয়ানি, তার জন্য বাইরে থেকে আমি বিরিয়ানিটা কিনে আনছিলাম। বিরিয়ানি পছন্দ করে না এমন মানুষ খুবই কম আছে, সবাই মোটামুটি বিরিয়ানি অনেক পছন্দ করে। আমার বাসার সবাই অনেক বিরিয়ানি পছন্দ করে। আর আমার তো অন্যান্য কিছুর থেকে বিরিয়ানিটাই সব থেকে বেশি ভালো লাগে, নিজের হাতে রান্না করে খাওয়াটা। আমি বাইরে বেশি একটা খাই না, তারপর আজকে হঠাৎ করে মন চাচ্ছিল বাইরের থেকে কিনে খেতে, সেজন্য আমি বিরিয়ানিটা কিনে আনছি। আর অন্যান্য বার হচ্ছে যতবার কিনছি মাংসর পরিমাণটা একটু বেশি ছিল, কিন্তু এবার দেখছি মাংসর পরিমাণটা খুবই কম ছিল। তার সাথে ছিল একটা ডিম। তো আমি হচ্ছে বিরিয়ানিটা আনার সাথে সাথে খেতে বসে পড়লাম, কারণ ক্ষুধাও লাগছিল খুব বেশি। আর এর সাথে ছিল হচ্ছে সালাদ। এভাবেই চেষ্টা করি নিজের শখগুলো পূরণ করতে।